স্ক্যাল্প সোরিয়াসিস ধরা পড়ে মনির। সব ডাক্তারদের একই বক্তব্য, এর কোনো উপযুক্ত চিকিৎসা নেই। চুল ঝরে পড়ে, এমন অবস্থা হয়েছে যে ভয়ে ঘৃণায় আয়নাতে তাকাতে পারে না। মানসিক স্বাস্থ্য প্রায় তলানিতে এসে ঠেকেছে। প্রতিবারের মতো এবারও ডাক্তার দেখিয়ে বসেছিল হসপিটালের লনে। একটি বাচ্চা মেয়ে আর তার মা সেখানে এসে বসে। বাচ্চাটি এত কথা বলতে শুরু করলো যে মনিও আর চুপ থাকতে পারল না। কথায় কথায় মনি জানতে পারে বাচ্চাটির থ্যালাসেমিয়া আছে। প্রতি মাসের মতো এ মাসেও রক্ত নিতে এসেছে সে। নিজেকে বড্ড তুচ্ছ মনে হলো তার। মারণ রোগ নিয়ে ওটুকু বাচ্চার মধ্যে এতটা প্রাণশক্তি থাকে, তবে মনি বা পিছিয়ে কেন?